কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়। ঐশী, Supreme Court এর আদেশ মেনে দুটো বিকল্পকেই কাজে লাগানোর জন্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কথা অনুযায়ী তিনি দুটো পথের কথা বললেন। বাধ্য হয়ে তিনি এটা করছেন, এমনটাও তিনি বললেন যে কোর্টের নির্দেশ সবাইকেই মানতে হবে। কি বলছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তোমার সঙ্গে যারা রয়েছে?
একেবারে দেখো, কিছুক্ষণ আগেই সেই সাংবাদিক সম্মেলন শেষ হয়েছে, যেটা নিজেই মুখ্যমন্ত্রী বলেছিলেন গুরুত্বপূর্ণ, এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাও জানিয়েছিলেন যে আজকে যাই ঘোষণা হয়ে যাক না কেনা সেটা কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং ইতিমধ্যেই কিন্তু আমি দেখাতে বলবো ছবিটা সন্দীপকে, যে তারা কিন্তু আলোচনা শুরু করে দিয়েছেন ইতিমধ্যে, এবং সেই আলোচনার পরেই কিন্তু তারা প্রেসকে, সাংবাদিকদেরকে জানাবেন যে তাদের কি মতামত, তারা কি সিদ্ধান্ত নিলেন এবং পরীক্ষা যে দিতে হবে এই বিষয়টা সম্পূর্ণভাবে সাফভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তাই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তারা কি পদক্ষেপ নেবেন এরপরে তা কিন্তু তারা রীতিমতো নিজেদের মধ্যে আলোচনা করছেন এবং আলোচনার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন যে এরপরে তারা কিভাবে কি প্রস্তুতি নেবেন, কিভাবে তাদের আন্দোলন চালিয়ে যাবেন, নাকি স্কুলে ফিরে যাবেন। স্কুলে ফেরার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন ডিসেম্বর পর্যন্ত তারা যেভাবে স্কুল করছেন সেরকমভাবে যেন তারা স্কুল করতে থাকেন, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা রাস্তা যেটা খোলা রয়েছে, রিভিউ তো হবে এবং তার সঙ্গে তাদেরকে পরীক্ষাটাও দিতে থাকতে হবে। অর্থাৎ যে প্রসেসগুলো রয়েছে সেগুলো দীর্ঘ প্রক্রিয়ার ক্ষেত্রে যেহেতু সময়সীমা বাধা রয়েছে, তাই সেক্ষেত্রে সময়সীমার মধ্যে যেটা সেটা শেষ করতে হবে। তাই প্রক্রিয়াগুলোতে যারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে অ্যাটেম্প্ট করতে বলা হয়েছে। সকলের জন্য পরীক্ষার রাস্তা খোলা রয়েছে, তাই তিনি উল্লেখ করে দিয়েছেন, নম্বর উল্লেখ করে তিনি বলে দিয়েছেন যে কতজন পরীক্ষায় বসতে পারবেন, কতগুলো অ্যাডিশনাল পোস্ট করা হয়েছে এবং কোন ক্লাসের জন্য কতগুলো অ্যাডিশনাল পোস্ট সেটাও কিন্তু তিনি উল্লেখ করে দিয়েছেন। এখন শিক্ষকরা আলোচনা করছেন নিজেদের মধ্যে যে তারা পরীক্ষাতে বসতে নারাজ ছিলেন। মুখ্যমন্ত্রী কিন্তু উল্লেখ করেছেন পরীক্ষাতেও কিন্তু বসতে হবে, পরীক্ষাতে বসবো না এই ভাবনা চিন্তা কিন্তু রাখলে চলবে না। তিনি উল্লেখ করে দিয়েছেন ভ্যাকেন্সি পোস্ট কত রয়েছে 44,203, এবং সেই উল্লেখের সাথে সাথে তিনি বলেছেন যে কতগুলো এক্সট্রা পোস্ট, কতগুলো অ্যাডিশনাল পোস্ট তিনি ক্রিয়েট করেছেন এবং তার সঙ্গে ভ্যাকেন্ট পোস্ট কতগুলো রয়েছে 24,203। এই সমস্ত বিষয় উল্লেখ করে তিনি কিন্তু আজকে স্পষ্ট করে দিলেন যে নোটিফিকেশন জারি করা হয়ে যাবে আগামী 31শে মের মধ্যেই এবং পরীক্ষার যে প্রসেস সেই প্রসেসও কিন্তু শুরু হয়ে যাবে। আমি সন্দীপকে আরেকবার দেখাতে বলবো ছবিটা, যে তারা কিন্তু আলোচনা চালাচ্ছেন নিজেদের মধ্যে, আলোচনা করার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্ত কিন্তু জানাবেন বলে জানিয়েছেন সাংবাদিকরা। তবে পরীক্ষা যে দিতে হবে, পরীক্ষার মধ্যে দিয়ে যে তাদেরকে আরও একবার যেতে হবে সেই বিষয়টা স্পষ্ট হয়ে গিয়েছে। সেই স্পষ্ট বিষয়টা কিন্তু তাদের সামনে যখন এসেছে তখন কিন্তু তারা নিজেদের মধ্যে
একদমই ঐশী, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ বুঝতেই পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফেসবুকে নজর রাখুন, বিকেল 5টার সময় তিনি ঘোষণা করবেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হয়ে কিছু এ করবেন, কিন্তু উনি তো রিভিউটাকে রেখেছেন সেকেন্ডেতে, ফার্স্টে রাখলো পরীক্ষা, এটা আমরা আশা করিনি। আবার ধরুন গ্রুপ সি গ্রুপ ডি বা যারা টেন্ডেড ওনাদের ক্ষেত্রে উনি বললেন যে অন্য পদে দেওয়া হবে, তাহলে আমরা কি দোষ করলাম?
আমরা তো আমাদের নামে কোনো অভিযোগ নেই, আমরা যোগ্যভাবে চাকরি পেয়েছি, তবুও আমাদের দিকটাই দেখা হলো না। মানে কি এখানে যেটা বোঝাচ্ছে, যারা দোষ করবে তারাই জিতে যাবে, আর যারা দোষ করবে না তারাই পথে বসেই কাঁদতে হবে।
আপনারা পরীক্ষা দিতে নারাজ ছিলেন, মুখ্যমন্ত্রী বলছেন পরীক্ষা দেবো না এটা বললে হবে না, পরীক্ষাটা দিতে হবে, রাস্তাগুলো খোলা রাখ।
আচ্ছা, পরীক্ষা দিয়ে আমি যে ক্র্যাক করব তার গ্যারান্টি কোথায়? আমি পরীক্ষা অ্যাটেন্ড করলেই চাকরিটা পাবো তার গ্যারান্টি কোথায়? উনি কি সেটা বলেছেন যে আমি পরীক্ষায় তোমরা বসো তারপরে তোমরা চাকরি পাবেই? কারণ আমরা এখন কনফিডেন্ট নই। আমরা কনফিডেন্ট যখন ছিলাম তখন চাকরি পেয়েছিলাম এবং চাকরি করেওছি। এখন ওনাদের দোষের জন্য, ওনার যে সমস্ত মন্ত্রীরা ছিলেন বা যে এসএসসি দপ্তর ছিল তাদের দোষের জন্য আমাদের চাকরিটা গেল। তাহলে আমরা ন্যায় কোথায় পেলাম?
মুখ্যমন্ত্রী তারিখ ধরে ধরে বলে দিয়েছেন, অ্যাপ্লিকেশন কবে করবেন, কাউন্সিলিং কবে হবে, প্যানেল কবে ঘোষণা হবে, পরীক্ষা কীরকমভাবে হবে, সবটা বলে দিলেন এবং বললেন সকলের জন্য পরীক্ষার রাস্তা খোলা।
সকলের জন্য পরীক্ষা, এটাও একটা কথা। আমরা এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, আমরা কবে পড়েছি? আমরা 10 বছর আগে পড়েছি। তো সেই সময়ে যে সমস্ত পড়াশুনো নিশ্চয়ই আমরা চাকরি পাওয়ার পরে তার সঙ্গে ডিটাচ হয়ে গেছি। এখন তা ওইগুলো আমরা নিয়ে নাড়াচাড়া করছি না, তার কারণ নাড়াচাড়া করার মতন আমাদের ক্ষেত্রে সময় পাই না। আমাদের স্কুল আছে, আমাদের ছেলেমেয়েরা আছে, সবাই আছে, তাদের ক্ষেত্রে সময় দিতে গিয়ে সেই কাজগুলো করার আর আমাদের সময় নেই। আর আমরা যখন একটা চাকরি পেয়েছি তাহলে সেই একই চাকরির জন্য আবার কেন পরীক্ষা দেব বা কিভাবে নিজেকে প্রিপেয়ার করব। আর প্রিপেয়ার করেও আমি যে পরীক্ষাটা দেব, পরীক্ষাটা কে নেবে? কে? যারাই হচ্ছে আগের বারে গতবারে চাকরি চুরি করলো তারাই, তাদের কাছেই আমরা আবার পরীক্ষা দেব।
মুখ্যমন্ত্রী বলছেন ডিসেম্বর অবধি নিশ্চিন্তে স্কুল যান, তারপরে পরীক্ষায় বাকি।
একদমই। কেন আমরা ডিসেম্বর পর্যন্ত নিশ্চিন্তে যাব? আমরা তো 60 বছরের চিন্তা করছি, আমরা তো ডিসেম্বরের চিন্তা করছি না।
তারা বলছেন পরীক্ষা তারা কেন দেবেন?
অর্থাৎ একদমই ঐশী, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা বলছেন আমরা ন্যায় পেলাম না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই এই বিজ্ঞপ্তির কথা, অর্থাৎ যে বিজ্ঞপ্তি জারি করা হবে 30শে মে, সে বিষয়ে কি বলেছেন রাখবো আপনাদের সামনে।